প্রিয় দর্শক, মাল্টায় কত আয় হয়, কাজের ধরন ও লিভিং এক্সপেন্স কেমন, এসব বিষয়ে আজকে কথা বলবো এই ভিডিওতে। যারা আমার আগের ভিডিওগুলো দেখেননি তারা আগের ভিডিওগুলো দেখে নিন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। মাল্টা ইউরোপের ভিতরে একটি লিবিয়া, খুবই ছোট একটা দেশ। এত ছোট একটা দেশ হয় কিভাবে, এটা নিয়ে অনেক প্রশ্ন আসতে পারে মনে। আমাদের দেশের একটা জেলা শহরের সমান এদের রাজধানীর আয়তন। তবে দেশটি খুবই সুন্দর, পর্যটন তাদের প্রধান আয়। আবহাওয়া প্রচুর গরম হওয়ায় এখানে ইউরোপের মানুষ আসে থাকার জন্য। চারিদিকে সমুদ্র, আইল্যান্ড, অসাধারণ একটা দেশ। এই মুহূর্তে পর্যটন ও কনস্ট্রাকশনে কাজের চাহিদা আছে, তবে চাহিদার তুলনায় তারা ডাবল পারমিট ইস্যু করে, ফলে এখানে আসার পর অনেকেই বেকার থাকেন, বাধ্য হয়ে অন্য দেশে পালিয়ে যান। মাল্টায় যে কোনো কাজই করেন, 8 ঘন্টা করে প্রতিদিন, সপ্তাহে 5 দিন করবেন, বেসিক স্যালারি আসবে 800 ইউরো। এক জায়গায় 8 ঘন্টা কাজ করার পর যদি পার্ট টাইম আরেকটা কাজের সুযোগ পান তবে আয় একটু বাড়তে পারে। তবে যারা একটু পুরনো লোক আছে, অনেক দিন ধরে মাল্টায় আছে, তারা 1000 বা তার চেয়ে একটু বেশি আয় করতে পারে। তবে অফ সিজনের 4 মাস আয় একদম কমে যাবে। মাল্টায় 90% কাজ সাপ্লায়ার কোম্পানির মাধ্যমে আসে, তাই এখান থেকে বেশি আয় করা খুবই কঠিন। ফুড ডেলিভারি করলে কোম্পানি বাইক ও পেট্রোল দিবে, আয়ের 50% নিয়ে যাবে, মানে 2000 আয় করলে 1000 ইউরো নিয়ে যাবে। 2000 আয় করাটা বেশ কঠিন। বোল্ট কোম্পানির আইডি নিলে মাসে 800 টিকবে কিনা তাও সন্দেহ আছে। ওল্ড কোম্পানিতে অর্ডার একটু বেশি আসে, আয় একটু বেশি হওয়ার সম্ভাবনা বেশি। শুধুমাত্র জুন এবং জুলাই মাসে আপনি 1500 ইউরো বা তার বেশি ইনকাম করতে পারবেন। ফুড ডেলিভারি ছাড়া অন্য যে সকল জব আছে তার বেশিরভাগই বেসিক স্যালারি 800 ইউরো অথবা ঘন্টায় 5 ইউরো। ঘন্টায় পে করলেও এমনভাবে রোস্টার দিবে মাস শেষে 800 থেকে 900 এর বেশি হবে না। এত গেল আয়ের দিক। এখন ভাবতে হবে খরচ কী হবে। খরচ থাকার জন্য এক রুমে দুইজন থাকলে জনপ্রতি 150 ইউরো করে ভাড়া দিতে হবে, সাথে ইউটিলিটিস যোগ করবেন। খাবারের জন্য 100 ইউরো থাকলেই হয়ে যাবে। স্মোকিং করলে আরও 150 ইউরো যোগ করতে হবে। পকেট খরচ আরও 30 ইউরো যোগ করতে হবে। প্রতি বছর house contract, visa renew, medical insurance বাবদ 1000 ইউরো দিতে হবে। প্রতি মাসে 80 ইউরো করে জমাতে পারলে এক বছরে ভিসা রিনিউর 1000 ইউরো জমানো সম্ভব। তবে এত কিছুর মধ্যেও কিন্তু আপনাদের মনে রাখতে হবে, মাল্টায় কিন্তু কাজের প্রচুর সংকট আছে। মানে এখানে প্রচুর মানুষ বিদেশ থেকে কাজের ভিসায় এসে বেকার জীবনযাপন করছে, মানে তাদের কোম্পানিতে কাজ নেই, বা যখন কাজ হবে তখন মালিক তাকে কাজ দিবে। এগুলো হচ্ছে সাপ্লায়ার কোম্পানি।
ইমিগ্রেশন আইনে প্রচুর কড়াকড়ি আছে এই দেশে। আগামী ভিডিওতে বলবো ফ্রান্সে কত টাকা আয় করতে পারবেন ফুড ডেলিভারি করে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে সহায়তা করবেন। ভিডিওগুলো তৈরি করতে যথেষ্ট পরিশ্রম করতে হয়, এর ফলে আপনারাও অনেক তথ্য ঘরে বসে পেয়ে যান। চ্যানেল দিয়ে ব্যবসা করার জন্য আমি ভিডিও দেই না, আমি চাই সঠিক তথ্যটা শেয়ার করতে। ধন্যবাদ সবাইকে।